ওরা যদি আমাদের অন ক্যামেরা পুড়িয়ে মারে, যেরকম ভাবে মেরেছিল মালদার আফরাজুল খানকে, ওরা যদি আমাদের জেলে দিয়ে দেয়, যেরকম শুক্লা অধিকারী আর পলাশ অধিকারীকে বাংলাদেশি বলে জেলে ঢুকিয়ে দিয়েছিল, তা ক্ষেত্রেও আপনারা কোন রকম হিংসার আশ্রয় নেবেন না, আইন সংবিধান মেনে চলবেন। এইটা banglapokkho স্পষ্ট বলছে বাঙালিদের। কিন্তু প্রতিটি বাঙালি কি banglapokkho-র কথা শুনবে? banglapokkho কি এত বড় কন্ট্রোল যে প্রতিটি বাঙালি যে মার খেয়ে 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 এমন একটা জায়গায় চলে যাচ্ছে, আমরা তো আটকে রাখছি, আমরা কি পুরো পারবো? তখন দায়িত্ব কার? একটা কুকুরকে মারলে ঘ্যাক করে কামড়ে, আমরা তো মানুষ রে ভাই। একটা কুকুরকে লাত মারলে সে কিন্তু ছেড়ে দেবে না, আমরা তো মানুষ। তাই ভারতের মধ্যে যাতে bjp যেরকম ভাবে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। মিথ্যা কথা না এই বাংলাদেশি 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 কথাগুলো। হ্যাঁ, আচ্ছা, লোকের ভারতের আইন কানুন জেনে নেওয়া দরকার। একটা বাংলাদেশ, ধরো সে জেনুইন বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশি, ঠিক আছে, ধরে নিলাম বাংলাদেশি মুসলমান, দাঁড়িয়ে আছে, ঠিক আছে, টুপি আছে, সব আছে, ধরে নিলাম। আমি ধরো তাকে ধরলাম, আমি পুলিশ, তাকে ধরলাম, এবার আমি কি করবো তাকে? ধরো আমি সুরাটে তাকে ধরলাম, কি করবো তাকে? আমি তাকে রেল স্টেশন বলবো যা, তাই তো করছে। আমি তাকে ফরেনার্স অ্যাক্টে কেস দেবো, আমি তাকে ইমিগ্রেশন অ্যাক্টে কেস দেবো, আমি তাকে সিটিজেনশিপ অ্যাক্টে কেস দেবো, তারপরে কেস ফয়সলা হলে তারপরে বাংলাদেশে চালান করে দেবো। স্পষ্ট কথা। এরকম একটা কেস হয়নি। যা হয়েছে এই যে দেখা যাচ্ছে, আপনি লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশি বলে যে বাড়ি ভেঙে দিচ্ছে, বাড়ি ভেঙে এই তো পিঁপড়ের মতো আমাদের মানুষগুলো পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে, পালিয়ে পালিয়ে তো না, মানে এই গুটাচ্ছে একটা, এর মধ্যে খোঁজার চেষ্টা করছে। তো বাংলাদেশিগুলোকে তার হাঁড়ি কুড়ি খুঁজতে দিচ্ছিস কেন? তুই জেলে ঢুকিয়ে দে। ওরা হাঁড়ি কুড়ি খুঁজে গুটিয়ে তারপরে পশ্চিমবঙ্গে চলে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা এটা তাড়ানোর উপায়, এটা কোনো বাংলাদেশের জিনিস নয়, এটা কোনো বাংলাদেশের জিনিস নয়। ভয়ঙ্কর এই ষড়যন্ত্র কিন্তু চলছে। এর একটাই সমাধান, ভূমিপুত্র সংরক্ষণ। কিন্তু সে কবে হবে? প্রচুর দেরি হবে, আমাদের লড়তে হবে। তাই তো এই আমের কথা বলি আমি, আমাদের গাছে আম হয়ে আছে, হয়ে আছে, মুর্শিদাবাদ জেলা জুড়ে আম হয়। আচ্ছা, এই আম যদি একটাও তুমি খেতে না পাও, মুর্শিদাবাদ জেলা যে আমের জেলা, এই কথা তোমার বিশ্বাস হবে?
ধরো তুমি কোনো বছর কোনো আম খেতে পাও না, আর তোমায় শুধু কেউ এসে বলছে মুর্শিদাবাদ জেলায় প্রচুর আম, মুর্শিদাবাদ জেলায় প্রচুর আম, কিন্তু তুমি মুর্শিদাবাদ জেলার ছেলে, তুমি একটা আমও খেতে পাও না। তোমার বিশ্বাস হবে মুর্শিদাবাদ জেলায় প্রচুর আম আছে? বিশ্বাস হবে? হবে না তো। ওই আম যখন গাছ থেকে তোমার হাতে আসবে, মুখে ঢুকবে, তখন তোমার ওটাই প্রমাণ যে হ্যাঁ এখানে আম আছে, তাই তো? তেমনি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকার যে নানা জায়গায় শিল্প করেছে, এই সম্প্রতি শালবনীতে যে ফ্যাক্টরি দেবে জিন্দালদের পনেরো হাজার চাকরি তৈরি হবে, আসলেই হবে। তা যদি বাঙালির পকেটে না ঢোকে, চাকরিগুলো যদি বাঙালি না পায়, তাহলে আমরা বিশ্বাস কেন করবো যেখানে শিল্প আছে বা কার স্বার্থে আছে? তাহলে বাঙালির কাজ কি? বাঙালির কাজ হলো আম বাগানে আমগুলো তো লুট হয়ে যাচ্ছে, বাজারে খাচ্ছে, ডালে বসে আছে, আমার মাথায় আঁটু ফেলছে, কি বুঝলেন? তাহলে আমাদের কাজ কি? বাজার বসলে কি করতে হবে? ঢিল নিতে হবে। ঢিলের দুটো কাজ আছে, ঢিল মারলে বাঁদর পালিয়ে যাবে, ঢিল মারলে আবার আম যদি পাকা হয়ে থাকে সেটাও কিন্তু নামানো যায়। ঢিলের বহু রকম কাজ আছে, ঠিক আছে? তাই বাঙালি যুবকদের কিন্তু নিজের বাগানের আম নিজে যদি বুঝে নিতে হয়, তাকে কিন্তু এই আম গাছের দখল নিতে হবে। সে লগি ব্যবহার করতে পারে, টান মেরে, কত কিছু আছে। আম নামাতে তো অন্তত আমরা জানি, তাই না? এই তো এই জেলায় কি আম নামাতে আমরা জানি না? এবং শেষে একটা কথা বলতে চাই, banglapokkho আইন সংবিধান মেনে চলে, ঠিক আছে? banglapokkho কোন রকম হিংসায় বিশ্বাস করে না, কিন্তু বাংলার প্রতিটি বাঙালি কিন্তু বাংলা পক্ষের কথা শোনে না। banglapokkho আইন সংবিধান মেনে চলতে বলছে বাঙালিকে। banglapokkho বলছে যে আইন হাতে তুলে নেবেন না। banglapokkho বলছে যে ওরা যদি আমাদের ওখানে বাস জ্বালিয়ে দেয়, থ্রেট মারে, ওরা যদি আমাদের ওখানে ব্যবসায়ীদের থাবড়া মারে, ওরা যদি আমাদের বাংলাদেশি বলে অত্যাচার করে, ওরা যদি আমাদের ওখানে লুট করে নেয়, ওরা যদি আমাদের রাস্তায় ধরে পিটিয়ে পিটিয়ে মারে, ওরা যদি আমাদের অন ক্যামেরা পুড়িয়ে মারে যেরকম ভাবে মেরেছিল মালদার আফরাজুল খানকে, ওরা যদি আমাদের জেলে দিয়ে দেয় যেরকম শুক্লা অধিকারী আর পলাশ অধিকারীকে বাংলাদেশি বলে জেলে ঢুকিয়ে দিয়েছিল, তা ক্ষেত্রেও আপনারা কোন রকম হিংসার আশ্রয় নেবেন না, আইন সংবিধান মেনে চলবেন, এইটা banglapokkho স্পষ্ট বলছে বাঙালিদের। কিন্তু প্রতিটি বাঙালি কি banglapokkho-র কথা শুনবে? banglapokkho কি এত বড় কন্ট্রোল যে প্রতিটি বাঙালি যে মার কে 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 এমন একটা জায়গায় চলে যাচ্ছে, আমরা তো আটকে রাখছি, আমরা কি পুরো পারবো? তখন দায়িত্ব কার? একটা কুকুরকে মারলে ঘ্যাট করে কামড়ে, আমরা তো মানুষ রে ভাই। একটা কুকুরকে লাত মারলে সে কিন্তু ছেড়ে দেবে না, আমরা তো মানুষ। তাই ভারতের মধ্যে যাতে bjp যেরকম ভাবে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.